এইমাত্র অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফলটিকে প্রকাশ করা হয়েছে। এখন শিক্ষার্থীরা চাচ্ছে তাদের রেজাল্টটা অনলাইনে চেক করবে। সেক্ষেত্রে এখন তারা কোনো ক্রমেই সেই ওয়েবসাইটগুলিতে ঢুকতে পারছে না, এমনকি এরর দেখাচ্ছে, এমনকি তারা কোনো ক্রমেই সেই জায়গাতে এন্ট্রি করতে পারছে না। সেক্ষেত্রে এখন তারা রেজাল্টটা কীভাবে দেখবে? হ্যাঁ, রেজাল্ট দেখার জন্য একটা সিস্টেম রয়েছে। বাই ডিফল্ট কোনো প্রকার ঝামেলা হবে না, কোনো প্রকার হ্যাসেল ছাড়াই তোমাদের রেজাল্টটা দেখতে হবে। সেজন্য তোমাদেরকে একটি ফরম্যাট ইউজ করতে হবে। তো তোমরা চলে আসবে তোমাদের মোবাইলের মেসেজ অপশনটিতে, আর অবশ্যই তোমাদের মোবাইলের ব্যালেন্সটা ঠিক রাখবে। তো মোবাইলে এস এম এসে আসার জন্য এই মুহূর্তে তোমাদের রেজাল্ট দেখার জন্য তোমাদের S M S format use করতে হবে এটি। এখানে তোমরা দেখতে পাচ্ছ এস এম এস অপশনে যাবে, তারপর তোমরা এখানে এস এম এস লিখবে nu, তারপর তোমরা এইচ ওয়ান দিবে, তারপর তোমাদের রোল নাম্বারটা দিবে। রোল নাম্বারটা দিলে তারপর এই মেসেজটিকে তোমরা সেন্ড করবে one six three four two এই নাম্বারটিতে। এই নাম্বারটি দিলে তোমরা কিন্তু তোমাদের ফলাফল পেয়ে যাবে। তারপর তোমরা এক্সাম্পল একটু দেখে নাও, এইচ ওয়ান তারপরে এইচ nu, তারপরে স্পেস দিয়ে এইচ ওয়ান, তারপরে তোমাদের রোল নাম্বারটা দিবে। এই মেসেজটিকে সেন্ড করবে, এই যে send to one six three four two এই নাম্বার, এই নাম্বারে সেন্ড করলে কিন্তু তোমরা তোমাদের ফলাফল একটু পরে কিন্তু তোমাদের মোবাইলের এস এম এসের মাধ্যমে তোমার পয়েন্ট সহ কোন সাবজেক্টে কী গ্রেড রয়েছে সেই ওভারঅল রেজাল্টটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তারপর তোমরা মার্কশিট সহকারে তোমাদের রেজাল্টটাকে দেখার জন্য বা নাম্বার সহ তোমাদের রেজাল্টটাকে দেখতে হলে, অর্থাৎ কোন সাবজেক্টে কেমন রেজাল্ট রয়েছে সেটাকে দেখার জন্য অনলাইনে তোমাদেরকে দেখতে হবে। এমনকি একটি ওয়েবসাইট রয়েছে, সেখানে কিন্তু নাম্বার সহ অর্থাৎ সাবজেক্ট ওয়াইজ রেজাল্টটা দেখা যায়। তো এই বিষয়ে তোমরা ভিডিও চাইলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাও, আমরা তোমাদেরকে এই বিষয়ে ভিডিও বানিয়ে একদম প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করবো কোন সাবজেক্টে কেমন নাম্বার রয়েছে, তোমাদের এমসিকিউতে কত রয়েছে, সিকিউতে কত রয়েছে, এমনকি প্র্যাকটিক্যালে তোমাদের নাম্বার কত রয়েছে। সকল ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।